মাত্র এগারোশো নিরানব্বই টাকায় আজওয়া এবং সুক্কারি খেজুর, সেই সাথে আপনারা পাচ্ছেন তায়েফা এবং মাদানী খেজুর। সবগুলা খেজুর কিন্তু সৌদি থেকে সরাসরি ইম্পোর্টকৃত। আমরা এক কেজির খেজুরে দিচ্ছি চার ধরনের এরকম ফ্রেশ খেজুর, গ্যারান্টি দিচ্ছি ঝরঝরা হবে এবং ভিতরে খুললে আপনি দেখতে পাবেন এটা কতটাই ফ্রেশ। আমরা কিন্তু সরাসরি সৌদি থেকে জাস্ট এইবারের এই সিজনের খেজুরটাই আপনাকে দিচ্ছি চ্যালেঞ্জ দিয়ে, কোনো অগ্রিম টাকা ছাড়া। আপনি কিন্তু আমাদের এই খেজুর কিনে যে লাখপতি হওয়ার সুযোগটা কিন্তু মিস করবেন না। আর রমজানে তো খেজুর লাগেই, ইফতারে যদি খেজুরটা হয় সৌদি থেকে আনা সরাসরি আপনার ইফতারির প্লেটে, তাহলে কেমন হয় বলেন তো? বাজারে মিশর সহ অন্যান্য দেশের অনেক খেজুর আছে, আমরা কিন্তু এটা সাজিয়েছি শুধুমাত্র সৌদি আরবের খেজুরের প্যাকেজ দিয়ে। সেই সাথে Holy Gift আপনাদেরকে সুযোগ করে দিচ্ছে দশটা বাইকের লটারি ড্রতে থাকতে। সম্পূর্ণ লভ্যাংশ থেকে কিন্তু এই বাইকের ড্রটে করা হবে এবং আপনিও কিন্তু একটি বাইকের মালিক হয়ে যেতে পারেন। ভাবা যায় দশ দশটা বাইকের ড্র হবে একদিনে এবং সেটা ঈদের আগেই। তো এবারের ঈদ যদি স্পেশাল করতে চান, প্রতিটা ক্রেডিট কার্ড দুইবার ঘষার সুযোগ রয়েছে, সেখানেও আপনি ফ্রিজ, টিভি অর্থাৎ বাইক যে কোনো পুরস্কার পেতেও পারেন। তাই সুযোগ মিস না করতে চাইলে, বরকতময় করতে চাইলে এবারের রমজানটা এখনই অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।